আফটার এইচএসসি শেষ হওয়ার পরে আমরা একটা প্ল্যান থাকে একটু ঘুরমু, ফ্রেন্ডটার লগে একটু চক্কর সাক্কর দিমু। পরে
আর ইয়ার গ্যাপর প্রবলেম তো অবভিয়াসলি আমরা ফেস করছি, তো আমরা জানলাম যে ইয়ার গ্যাপর ফেসটা অ্যাকচুয়ালি কতটুকু ভয়ানক একটা জিনিস হইতে পারে।
আমরা জানলাম, বিশেষ করে আমরা জানলাম
অ্যাকচুয়ালি এই টাইমটা হইব রাইট টাইম, এটা আপনার লাগি একটা গাইডেন্সের একটা way, because we are here to guide you. So এই দুই বছর টাইমের ভিতরে আপনার যে ড্রিম কান্ট্রি আছে ওটা ট্রাই করোকা,
লাইক বাংলাদেশের ঢাকাত শপিং করাটা কি ইউকের লাইক হিথ্রো বিমানবন্দরের বাইরে গিয়া আর হন গিয়া একটা এক্সপ্রেসো কফি খাইয়া খাইয়া শপিং করাটা আরো মজাদার।
এটা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালো আছেন। তো আজকে এই স্পেশাল পডকাস্টও আপনার লগে আছি আমি জিহাদ রায়হান, আর আমার লগে আছেন রাফি রহমান স্যার।
হ্যালো, আসসালামু আলাইকুম। সো আজকে আমি এবং জিহাদ স্যার আমরা আইসি বেসিকলি হায়ার স্টাডিজ বা যারা অ্যাকচুয়ালি বিদেশে পড়াশোনার লাগি যাইতে চাইরা তারা নিয়ে মাথার লাগি যে অ্যাকচুয়ালি আপনারা কোন জিনিসটা বাধা হইয়া আইতে পারে বা আইএলসটা কিন্তু আসলে অতটুকু কঠিন নি যে আমরা বাধা দিব যে না আমরা বাইরে দেশে যাইতাম পারতাম না, কারণ আইএলস এর সার্টিফিকেটটা কিন্তু ইম্পর্টেন্ট, রাইট? আমরা একটা আইএলস এর সার্টিফিকেট না হইলে আমরা এলিজিবল না কোনো কান্ট্রিতে যাওয়ার লাগে। একটা decent score, right, six or six point five একটা স্কোর হইলে মোটামুটি আমরা যাওয়ার লাগি রেডি আছে। সো আমরা একটু এই জিনিসগুলো লইয়া মাতমু। সো স্যার আপনার কাছে আমার কোয়েশ্চেন থাকবো যে যারা অ্যাকচুয়ালি এই কয়দিন সময় আছে যারার কাছে বা যারা পরীক্ষাটা শেষ করছে তারা এখন কোন স্টেপটা নেওয়া উচিত বা তারা লাগে কিতা আসলে আইএলস দেওয়াটা এখন অ্যাপ্রোপ্রিয়েট নেই?
অ্যাকচুয়ালি এটা স্যার ডিপেন্ড করে, দেখা যায় যে লাইক বর্তমানে স্টুডেন্টরা কিতা করে, আফটার এইচএসসি শেষ হওয়ার পরে আমরা একটা প্ল্যান থাকে একটু ঘুরমু, ফ্রেন্ডটার লগে একটু চক্কর সাক্কর দিমু, তারপরে আস্তে আস্তে আইএলস করবো। তো ইন that scenario দেখা যায় যে আমরা সবর একটা টার্গেট কান্ট্রি থাকে, লাইক আমি ইউকে যাইতাম চাইলাম বা আমি ইউএসএ যাইতাম চাইলাম বা আমি অস্ট্রেলিয়া যাইতাম চাইলাম, এন্ড তারা নির্দিষ্ট একটা ডেট দেওয়া থাকে ভার্সিটি অ্যাপ্লিকেশনের। এখন যদি দেখা যায় যে আমি এক মাস একটু ফ্রেন্ডের লগে চক্কর চাক্কর দিয়ে আমার গেল কি, এন্ড আমি ওয়েট করলাম যে আচ্ছা করমুনে আইএলস, রেডিয়েন্স তো যার কি না, ঠিক আছে, কিন্তু দেখা যায় যে এই আইএলস জার্নি পাওয়ার পরে আমরা যে মডিউলসগুলো আছে স্পেশালি রিডিং রাইটিং, অনেকর দেখা যায় যে মনে হয় হয়তো লাগে যে আমি পারিলাম, বাট পরবর্তীতে গিয়ে দেখা যায় যে না এটা সম্ভব হয় না, সময় বেশি লাগে যায়। সো প্রথমে ইনটেক মিস হয়, ইনটেক মিস হওয়ার পরে দেখা যায় নেক্সট ইনটেকও গিয়া ইয়ার গ্যাপ পড়ে যায়, সো নানা প্রবলেম ফেস করে।
আর ইয়ার গ্যাপর প্রবলেম তো অবভিয়াসলি আমরা ফেস করছি, সো আমরা জানলাম যে ইয়ার গ্যাপর ফেসটা অ্যাকচুয়ালি কতটুকু ভয়ানক একটা জিনিস হইতে পারে।
আমরা জানলাম, বিশেষ করে আমরা জানলাম
সো যদি আমরা প্ল্যান থাকে পড়ালেখা করার লাগিয়া বা আইএলস কোর্সটা করার লাগি, অ্যাকচুয়ালি এই টাইমটা হইব রাইট টাইম বা একটা অ্যাপ্রোপ্রিয়েট টাইম। কারণ আমরা যখন একাডেমিক পড়াশোনা করলাম তখন আমরা অলরেডি কনসিস্টেন্ট আছে, আমরা জানি আমরা একটা পার্টিকুলার রুটিন আছে যেটা আমরা ফলো করি। সো আমরা অলরেডি জানি একাডেমিকের মধ্যে কিলা কিতা ফরিয়ে আইছে বা গ্যাপটা নাই। ফর এক্সাম্পল আপনি যখন এইচএসসি পড়ছেন আপনি ইংলিশের লগে কিছু টাচও আসলা, সো আপনি জানেন কিছু ওয়ার্ডস আপনার মাথার মধ্যে আছে, বাঙ্গাসুরা কিছু সেন্টেন্স আছে যেটার দূরে লাগানোর দায়িত্ব আমরা, রাইট? বাট এর আগ পর্যন্ত তো আগে আপনি আমরা কাছে আইতে হইবা। সো এই আইতা খেনে খেনে আমরা রেডিয়েন্স ওখানে আইতাম।
ওকে, রেডিয়েন্স ওখানে আইতাম, কজ রেডিয়েন্সে দেখা যায় যে আমি যেহেতু আমরা প্রায় দুই বছর হয়ে গেছে আমি রেডিয়েন্সের লগে আছি, ফ্রম সূচনা লগ্ন থেকে আছি, আপনিও আসলে আমরা লগে। সো দেখা যায় যে যখন আমরা অ্যাকচুয়ালি স্টুডেন্টের সার্ভ করাত গেছি, প্রথমত মৌলভীবাজার কেউ গ্রামার পড়াইতো না, আমরা গ্রামার পড়ানি স্টার্ট করছি। অনেক থাকে সমস্যা থাকে, এইচএসসি কমপ্লিট করার পরেও দেখা যায় যে অনেক গ্রামার সমস্যা থাকে। তো আগেও আমরা এটা অনেকবার স্টুডেন্টের কাছে পৌঁছাইতে চাইছি যে অ্যাকচুয়ালি এইচএসসির যে লেভেলের যে গ্রামার, এতটা গ্রামার আসলে আইএলটিএস লাগে না, সিক্স ফাইভ তুইলে তো বেশি গ্রামার জানা লাগে না। সো আমরা এই গ্রামারের সার্ভিসটা দিলাম। আমরা এখন সিডিআইএলস এর রুম রেডি করে লাইছি, আমরা সিডিআইএলস প্রোভাইড করলাম, মক টেস্টের সুবিধা দিলাম, আপনার পার্শিয়ালের সুবিধা দিলাম। So why not Radiance?
Yup, so যেহেতু সব ধরনের কোর্সেস আমরা অফার করলাম অল ইন ওয়ান, আপনি রেডিয়েন্স হওয়ার পরে ইনশাল্লাহ ফেরত যাওয়া লাগতো না। গ্রামার থেকে শুরু করি আপনার একবারে রেডি হওয়া পর্যন্ত বা এক্সামের আগে প্রিপারেশন পর্যন্ত সব ধরনের কোর্সেস অফার করলাম। এখন এটা জাস্ট একটা প্রমোশনাল ভিডিও না, এটা আপনার লাগি একটা গাইডেন্সের একটা way, because we are here to guide you. আমরা আইছি আপনার গাইড করার লাগি, কারণ এই যে সময়টা সময়টা নষ্ট না করিয়া, because আপনি এইচএসসি দিছেন, এখন যদি আপনি একটা ডিসিশন নিতে পারেন যে কোন দেশে পড়ালেখা করতাম বা আমার কোন ইনটেকটা ধরা প্রয়োজন, এখন এটার লাগে আমি ওখান থেকে কিতা পড়া শুরু করে দিতাম না। কারণ টু বি অনেস্ট, যদি আপনি একবার গ্যাপ নেন গিয়ে আপনার কোনো কিচ্ছুর প্রতি মন বইতো নাই, বাট যদি একবার আপনি কোর্সটা পারসিউ করিলাইন, পরবর্তীতে এক্সাম দিয়ে আপনি দুই বছর আছে, সো এই দুই বছর টাইমের ভিতরে আপনার যে ড্রিম কান্ট্রি আছে ওটা ট্রাই করোকা। যদি এরপরে ঘুরারে আপনি ঘুরোকা গিয়া, ঠিক আছে না? যদি মনে করেন যে আচ্ছা আপনি যাইতে চাই কোনো খানো এইচএসসি দিয়া, তো আপনি কোর্স করিয়ে তো যাইতে পারবা না, কোর্সের আগেও পাগল হয়ে যাবে যাওয়ার লাগে।
জি, এইচএসসি দিয়ে কোর্স ফোরেও যাওয়া যাইব, আর নাইলে ধরেন আমরা যাই কোন জায়গা, বিশেষ করে খানা খাওয়া দাওয়া করা, তার নাইলে শপিংও। হ্যাঁ, এখন লাইক বাংলাদেশের ঢাকাত শপিং করাটা কি ইউকের লাইক হিথ্রো বিমানবন্দরের বাইরে গিয়া আর হন গিয়া একটা এক্সপ্রেসো কফি খাইয়া খাইয়া শপিং করাটা আরো মজাদার।
হয়, এটা ঠিক আছে। বাংলাদেশের মধ্যে এই পিকচারগুলা তোলার তাকে কানাডার মধ্যে বা অস্ট্রেলিয়ার মধ্যে একটা পিকচার তুলি ফ্রেন্ড হলের জেলাস করা মাচ বেটার, রাইট? এখনো পর্যন্ত আমরা পর্যন্ত কই যে আমরা ব্যাচের যারা ব্যাক বেঞ্চার আছিল তারা বাইরে দেশের মধ্যে অলরেডি এস্টাবলিশড, কিন্তু অনেকে আছে যারা এখনো পর্যন্ত গেছেন না। সো আপনি যদি চাইন ওরকম একটা উদাহরণ হইতা আপনার লাইফের মধ্যে, obviously you should go for that, right?
G sir. তারপরে আমরা যে লাইক টাইমের ব্যাপারটা যদি আর একটু এলাবোরেট করি, আমরা ফাহিম স্যারের কথা কইতে পারি। ফাহিম sir already আমরা একশো এক ব্যাচের স্টুডেন্ট, তাই অস্ট্রেলিয়া গেছে, ডিসেম্বরে কোর্স শুরু, তারপরে লাইক ফেব্রুয়ারিতে এক্সাম, প্রবাবলি ফেব্রুয়ারিতে এক্সাম দিয়ে অ্যাপ্লাই করিলাম, এন্ড জুলাই জুলাই সেশন ধরিয়া now he is in Australia.
Okay,
So within সপ্তাহে মিলিয়া সাত মাস তো মোটামুটি যদি একজন স্টুডেন্টের তাড়াতাড়ি এক্সাম দিলে, তাও আমরা দেখলাম যে ছয় সাত মাস লাগি যায় অ্যাটলিস্ট প্র্যাকটিস করিয়া একদম মানে ইয়ে পর্যন্ত পৌঁছাইতে ছয় সাত মাস লাগি যায়।
অ্যাটলিস্ট প্র্যাকটিস করতে বা নিজেরা প্রিপেয়ার করতে।
সো I think ওখান থেকে যদি আমরা ছয় সাত মাস হিসাব করি যারা মাত্র এইচএসসি দিছে, তাইলে জানুয়ারি সেশন অলরেডি কেউ ধরতে পারতো না।
সো তাইলে আমরা লাগি কোন সেশনটা এখন ধরতাম পারমু বা আমরা এটার লাগি কিতা করতাম পারমু?
ওকে, তো সেশনের লাগে দেখা যায় যে যে কোনো কান্ট্রি হোক, যদি ইউরোপ কান্ট্রি থাকে বা আমেরিকান কান্ট্রি থাকে, যদি আমরা অ্যাপ্লাই করার ইয়ে থাকে যে নেক্সট ইয়ার আমি যাইতাম গিয়া বাইরে, তাইলে জানুয়ারির ভিতরেই বেশিরভাগ ক্ষেত্রে এক্সামটা দিয়ে কমপ্লিট করা লাগবে। জানুয়ারির ভিতরে যদি আমি এক্সাম দিয়ে কমপ্লিট করিলাই, তাইলে আমরা মিড ইনটেক যেটা থাকে মার্চ থাকি মে, ও ও পোর্শন একটা মিড ইনটেক থাকে বেশ কয়েকটা কান্ট্রির, ওই জায়গাতে আমি ওটা ধরতে পারলাম। আবার জুলাই যে অস্ট্রেলিয়ার যে ইনটেকটা আছে, এটার লাগে আমার ফেব্রুয়ারির ভিতরে এক্সাম দেওয়া লাগে। সো মোটামুটি যদি একটা স্টুডেন্টের প্ল্যান করে যে আমি কোর্স শেষ করিয়া জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে এক্সাম দিলাইতাম, তাইলে এখন যদি কোর্স করিয়া এক্সাম দিয়ে যদি আমার কাছে একটা ভালো রেজাল্ট থাকে, তাইলে আমার লাগি ডেনমার্ক কইন, সুইডেন কইন, ফিনল্যান্ড কইন, বা আপনার বড় যে ইনটেক আছে সেপ্টেম্বর ইনটেকও ইউকে, ইউএসএ, কানাডা সবর সব থেকে বড় যে ইনটেকটা আছে ওই ইনটেকটাও ধরতে I think কোনো সমস্যা হইতো
তার মানে এখন যদি আমরা কোর্সটার লাগি ভর্তি হয়ে যেতাম পারি, তাইলে অলমোস্ট সব কান্ট্রির লাগে আমরা মোটামুটি রেডি হয়ে যেতাম পারবো।
রেডি হয়ে যেতে পারবো নেক্সট ইয়ারের লাগিয়া
প্লাস কোনো চান্স যদি আমরা রায়, রাইট, যেমন অস্ট্রেলিয়ার একটা সুযোগ, যদি এরকম কোনো সুযোগ আয়, আখতার মাঝে কোনো রুলস রেগুলেশন যে কোনো কিছু বদলে যাইতে পারে। সো আপনার সব সময় রেডি থাকা লাগবে। যদি এত একটা সার্টিফিকেট থাকে, আপনি যে কোনো সময় চান্সটা গ্র্যাব করতে পারবা।
গ্র্যাব করা যায়।
সো এইরকম সুযোগটা হাতছাড়া না করার লাগিয়া I think এখন আমরা কোনো একটা ডিসিশন নেওয়া আগে উচিত।
ওকে, সো আমরা পডকাস্টের একদম শেষ শেষের দিকে আইছি। সো যদি আমরা প্ল্যান থাকে যে নেক্সট ইয়ার আমরা ইউএসএ বা কানাডাত গিয়া নায়াগ্রা ফলসও গিয়া ছবি উঠতাম, কিংবা লন্ডন গিয়া লন্ডন ব্রিজও one of the famous place, সব গেলেই আমরা ছবি তুলি, অন্য গিয়া যদি ছবি তুলতাম, কিংবা একটা এক্সপ্রেসো কফি হাতো লইয়া আর একটা মেসেঞ্জারের স্টোরি দিতাম, তাইলে I think this is the right time to start. So Rafi sir and আমার পক্ষ থেকে আজকের লাগি আমরা বিদায় নিলাম। নেক্সট আবার আইমু অন্য কোনো একটা বিষয় লইয়া। টিল then ভালো থাকবা এন্ড সুন ইনশাআল্লাহ দেখা হইব Radiance Education. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।